নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনাদের দেখছেন Birds lover Somnath YouTube channel. আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের পাখিগুলো খুব ভালো আছে। অনেক ভাই আমায় কমেন্ট করছে যে দাদা কবে থেকে হাঁড়ি দেবো, কবে কি করব। তো আজকে সব ডিটেলস আমি বলে দেবো এই ভিডিওটার মধ্যে, হাঁড়ি দেওয়ার আগে কী মেডিসিন কোর্স কমপ্লিট করবে এবং কবে থেকে হাঁড়ি দেওয়াটা আপনাদের পক্ষে উচিত হবে। আর দেখো, সবাই বলে দাদা আমার পাখি খায় না, সবজি খায় না, সফট ফুড খায় না। দেখো আজকে সকালে কী দিয়েছি, দেখো প্লেট পুরো ফাঁকা, পুরো প্লেট ফাঁকা গেছে। দেখো শুধু সবজি দিয়েছিলাম আজকে, আজকে কোনো গম দিইনি, ভুট্টা দিইনি, ঠিক আছে। দেখো সব বেছে বেছে খেয়ে নিয়েছে, দেখো এ তো পুরো খেয়ে নিয়েছে। শুধু গাজর দিয়েছিলাম, গাজর কুচিয়ে বটবটি আর কলমি শাক, আর কিছু দিইনি। আজকে সকালবেলা শুধু সবজি দিয়েছিলাম আর জলে ভিটামিন বি কমপ্লেক্স দিয়েছিলাম। কারণ বর্ষা ওয়েদার, শরীরে একটু ভিটামিন দেওয়া খুব দরকার, নাহলে পাখি ঝিমিয়ে পড়ে। এরও দেখো প্লেট ফাঁকা, ঠিক আছে, পুরোপুরি প্লেট ফাঁকা করে দিই। দেখো এটা দেখো প্লেট ফাঁকা, দেখো সব প্লেট ফাঁকা। পাট্টাগুলোকে দেখো তাদেরও প্লেট ফাঁকা হয়ে গেছে। আর এটা দিয়েছিলাম কলোনিতে, কলোনিতে একটু বড় থালা করে দিয়েছি। আর জলের কালারটা দেখো একটু হলদে টাইপের, কারণ এতে ভিটামিন বি কমপ্লেক্স। সবাইকে আমি যখনই যেটা দিই আমি সবাইকে একসাথে দিই, আমি কোনো রকম আলাদা আলাদা ভাব দিই না। কোনো বটবটি নেই, শুধু অল্প পরিমাণে কলমি শাক পড়ে আছে, গাজর পড়ে আছে, এটাও একটু পর খেয়ে নেবে। তো সবাই আমাকে একটাই কমেন্ট করছে, দাদা কবে থেকে বক্স দেবো, কবে থেকে হাঁড়ি দেবো। তো দেখো এটা হচ্ছে জুলাই মাস, আগস্ট মাস থেকে আপনারা বক্স হাঁড়ি দিতে পারেন, কারণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বর্ষা ওয়েদার আছে। এই সময় মেডিসিন কোর্সটা করে নেওয়া খুব ভালো হবে পাখির জন্য। কারণ হচ্ছে আমি এবছর লেট করে হাঁড়ি দেবো, বক্স দেবো, যেগুলো এইগুলো এদেরকে দিয়ে দিয়েছি। আর কারণ একটাই, যে কারণটা হচ্ছে যে আমি যখনই কোনো পাখিকে বক্স দিই, হাঁড়ি দিই, আমি তার আগে থেকে 15 দিন, গোটা 15 দিন আগে থেকে মেডিসিন কোর্স কমপ্লিট করে নিই। মেডিসিন কোর্স কমপ্লিট করার পর আমি 15 দিন থেকে 10 দিন আরও রেস্ট দিয়ে দিই পাখিকে। আর এবছর আমার লেট হবে, কারণ একটাই, আমি এখন অনেক পাখি ডিএনএ করিনি, সেই জন্য এবছর আমি লেট করে দেবো। আপনারা দিতে পারবেন, কিন্তু তার আগে আপনাদের একটা কাজ করতে হবে। পুরো মেডিসিন কোর্সটা ড্রপ সমেত কত ফোঁটা কোনটা ব্যবহার করবেন আমি ডিটেলসে বলে দেবো, ভালোভাবে শুনে নেবেন আপনারা। ফার্স্ট আপনি ধরুন কাল থেকে আপনি মেডিসিন কোর্স কমপ্লিট করলেন, অনেকে লিভার টনিক ব্যবহার করে, ফার্স্টে লিভার টনিক দিতে হয়, তো অনেকে 3 বার পরপর ব্যবহার করে, কিন্তু আমি দুবারই করি। কারণটা বলে দিচ্ছি, আমি ফার্স্টে দুবার পরপর দুদিন লি 52 দিই, আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিভার টনিক লি 52। আর এই ওষুধটা আপনারা গবাদি পশুর ওষুধের দোকানে পাবেন, গরু ছাগলের ওষুধের দোকান, মুরগির ওষুধের দোকান, সেই সব ওষুধের দোকানে পাবেন।
ঠিক আছে? 5 ফোঁটা করে ব্যবহার করবেন এক জোড়া পাখির ক্ষেত্রে, 5 ফোঁটা করে এক জোড়া পাখির ক্ষেত্রে। আর যদি আপনার কলোনি হয় 1 লিটার জলে 1 ml থেকে 1.5 ml এর ভেতরে, এর বেশি নয়। পরপর দুদিন দেবেন। দেওয়ার পরে 3 দিনের মাথায় আপনার অ্যালবেন্ডাজোল, ছবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কৃমির ওষুধ। আমি এইটা দিয়ে কৃমি করাই। এক জোড়া পাখির জন্য 4 ফোঁটা কাফি এক জোড়া পাখির জন্য। আর যদি আপনার কলোনি হয় 1 লিটার জলে হাফ সিসি পুরো দিয়ে দেবেন, পুরো হাফ সিসিটা আপনি দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। আর এই জলটা, কৃমি জলটা বারবার বলি 6 ঘন্টা বেশি রাখবেন না, এটা কীটনাশক ওষুধ, ঠিক আছে? এবার কি হয়, আমি কারণ দুবার কারণ বলি করি লি 52 দিই, কারণ হচ্ছে আমি কৃমি করার পরের দিনটা আমি আবার লিভার টনিক দিই, তা লিভারটা প্রোটেক্ট করি, ঠিক আছে? কারণ এখন অনেক ক্যালসিয়াম ভিটামিন দেবো, সেই হিসাব করে লিভারটা আমি প্রোটেক্ট করি। আর প্রথম দুদিন লি 52 দিই, 3 দিনের মাথায় কৃমি করি, 4 দিনের মাথায় আবার আমি লিভার টনিক একদিন দিই। দেওয়ার পর 4 দিনের যখন লিভার টনিক আমার হয়ে গেল, 5 দিনের মাথা থেকে টানা 3 দিন, 5 দিনের মাথা থেকে টানা 3 দিন পর পর আমি ভিটামিন দিই। সেই যে কোনো মাল্টিভিটামিন আপনার হাতের সামনে থাকবে। আমি যেমন ভাইমিনাল দিই, ভাইমিনাল কি শরীর হিট করতে কাজে লাগে এবং ভাইমিনাল খুব ভালো একটা ভিটামিন। আর বেশিরভাগ ক্ষেত্রে ভাইমিনাল ব্যবহার সবাই করে, আমিও করি ভাইমিনাল। আর আমি অ্যান্টিবায়োটিক বহু চেঞ্জ করি, কিন্তু আমি ভিটামিন ক্যালসিয়াম কোনোদিন চেঞ্জ করিনি। আমি ভিটামিন ক্যালসিয়াম সেম এখনও অবধি রেখে দিয়েছি। আমি ভাইমিনাল ব্যবহার করি এক জোড়া পাখির জন্য 4 থেকে 5 ফোঁটা, এর বেশি আমি ব্যবহার করি না এক জোড়া পাখির ক্ষেত্রে। আর এটাও আপনি গবাদি পশু ওষুধ দোকানে পাবেন। আর অ্যালবেন্ডাজোল কৃমি ওষুধটা আপনি মেডিসিন শপে পাবেন, হিউম্যান মেডিসিন মানুষের ওষুধ দোকানে পাবেন। এরপর যে 3 দিন পর পরে ভিটামিন দিয়ে দিলাম, এবার তারপরের দিন থেকে ক্যালসিয়াম ব্যবহার করব। এবার ক্যালসিয়াম অনেকে অনেক ক্যালসিয়াম ব্যবহার করে, আমি এখন অবধি অস্ট্রোবেট ব্যবহার করি, কারণ হচ্ছে কম দাম এবং প্রচুর প্রচুর গাঢ় হয়, মোটা হয়, অল্পতে কাজ হয়ে যায়। আর কবে যবে আমি ক্যালসিয়াম অস্ট্রোবেট ব্যবহার করছি, ভগবানের আশীর্বাদে আমার সব ডিমে কিন্তু ব্লাড আসে। বাচ্চা কতটা বড় হয় সেটা পরে কথা, কিন্তু ডিমে আমার ডিম নষ্ট হয় না, ডিমে আমার ব্লাড আসে। এবার যদি তার বাবা মা তৈরি করতে পারে, আমি যদি ঠিকঠাক তাদের খাদ্য যোগান দিতে পারি, যদি তার বাবা মা ঠিকঠাক খাওয়াতে পারে, তাহলে অবশ্যই বাচ্চা বড় হবে, এটা কোনো প্রশ্ন নেই। এবার ওই জন্য আমি অস্ট্রোবেট ব্যবহার করি ক্যালসিয়াম। আমি এক জোড়া পাখির জন্য 6 থেকে 7 ফোঁটা বেশি ব্যবহার করি না ক্যালসিয়াম। পরপর 5 দিন দেবো। ফার্স্টে লিভার টনিক দেবো দুদিন, আমি দিই ব্যক্তিগতভাবে। 3 দিনের মাথায় আমি কৃমি করাই, 4 দিনের মাথা থেকে আমি টানা 4 দিনের মাথায় আবার একবার লিভার টনিক দিই, 5 দিনের মাথা থেকে পরপর 3 দিন আমি ভিটামিন ব্যবহার করি, তারপর থেকে টানা 5 দিন আমি ক্যালসিয়াম ব্যবহার করি। করে দেওয়ার পর টোটাল আমি অফ করে দিই।
করে দেওয়ার পর আমি টানা 10 থেকে 12 দিন 15 দিন আমি টানা জল দিই, মানে প্লেন জল দিই, আর কিছু কোনো রকম মেডিসিন আমি ব্যবহার করি না। ঠিক এই মেডিসিন কোর্সটা কমপ্লিট করে নেওয়ার পর 10 থেকে 12 দিন কি 15 দিন পর আমি বক্স দেবো। আমি এই সিস্টেমে চলি, আপনার এই সিস্টেমে চলুন, আপনাদের পাখি কিন্তু অনেক ভালো রেজাল্ট পাবেন। আর পাখিকে বক্স দেওয়া সবথেকে বড় নিয়ম হচ্ছে, মেডিসিন কোর্স করার সবথেকে বড় নিয়ম হচ্ছে কখন জানেন? যখন দেখবেন আপনার একটা পাখি একটা পাখি গা চুলকে দিচ্ছে, একটা পাখি একটা পাখি খাইয়ে দিচ্ছে, পাখি সবসময় এগ্রি হয়ে আছে, কন্টিনিউ পাখি চেল্লামিল্লি করছে, আওয়াজ করছে, মানে আপনাকে বুঝে নিতে হবে যে পাখি মল্টিং আসছে। এবার এই সময়কে মেডিসিন কোর্সটা কমপ্লিট করে দেওয়া উচিত। তাহলে আপনি 10-12 দিন হাতে রেস্ট পেয়ে যাবেন, তখন আপনি পাখিকে বক্স দিতে পারবেন। আপনার দেখবেন ঠিকঠাক টাইমে বক্সও হবে, পাখি ব্রিডও করবে, ডিমও পারবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, মেডিসিন কোর্স কমপ্লিট করে দেওয়া ঠিক 10-12 থেকে 15 দিন আমি রেস্ট দিলাম, তারপর আমি বক্স নাহলে হাঁড়ি দিয়ে দিলাম। এইবার আমাকে ফলো রাখতে হবে কবে থেকে পাখির ডিম পাড়া শুরু হচ্ছে। তো আমি যখনই দেখলাম আজ একটা ডিম পেড়ে দিয়েছে, তারপরের দিন থেকেই আমি আবার ক্যালসিয়াম ব্যবহার করব টানা 5-6 দিন। কিন্তু ক্যালসিয়ামের ডোজটা কমিয়ে দেবেন। আপনি যখন 5-6 ফোঁটা ব্যবহার করেছেন আগে, 3 ফোঁটা কি 4 ফোঁটা করে একজোড়া পাখির জন্য ক্যালসিয়াম ব্যবহার করবেন। তাহলে কী হবে, ডিমের কোয়ান্টিটিটা বাড়বে, ডিমের খোলসটাও সলিড হবে এবং ডিমে ব্লাড আসার চান্স প্রচুর ভালো হয়ে যায়। 100% গ্যারেন্টি, ডিমে ব্লাড আসার চান্স পুরোপুরিভাবে সুস্থভাবে হবে এবং ডিমের বাচ্চা সুন্দর হবে, ডিমের ভেতর বাচ্চা মরবে না। অনেকের প্রবলেম আসে যে ডিমের ভেতর বাচ্চা মরে যায়, বাচ্চা বেরোতে পারে না, এগুলো সব ক্যালসিয়ামের অভাবে হয়, আর কিছু নয়। ক্যালসিয়াম ঠিকঠাক কোর্সটা কমপ্লিট করে নেয় ভিটামিনে, মানে মেডিসিন কোর্স, কিন্তু ডিম পাড়ার সময় একটা ক্যালসিয়াম দিতে হয় যাতে তাদের এগ বাইন্ডিংয়ের প্রবলেম না আসে, কিংবা ডিমের ঠিক পুষ্টি হয়, যাতে ডিমটা ঠিকঠাক খোলসটা মোটা হয়, যাতে ডিম বেরোতে সুবিধা হয়, তাদের পুশ করতে সুবিধা হয়। ওই জন্য সবসময় যেদিন ডিম পাড়া শুরু করবে সেদিন থেকে টানা 4-5 দিন কি 6 দিন আপনি আবার ক্যালসিয়াম চালিয়ে দেবেন, কিন্তু ডোজটা কমিয়ে দেবেন, ব্যাস আপনার সমস্যা শেষ। আবার সেই মেডিসিন ব্যবহার হবে যবে বাচ্চা ফুটে 7 থেকে 8 দিন কি 10 দিন বাচ্চার বয়স হয়ে যাবে তখন, তা আগে নয়। এই সিস্টেমে যদি আপনারা করতে পারেন, আপনারা তাহলে এখন থেকে শুরু করে দিন, পরের মাসে আপনারা বক্স দিতে পারবেন। আপ টু মার্চ মাস অবধি আপনারা বিড নিতে পারবেন পাখির কাছ থেকে। এই বছর আমার অত হবে না, এই বছর বড় আমি একবারই বাচ্চা নিতে পারবো। কিন্তু অনেকে আমাকে বলছিল যে দাদা আমি ভাইমিনাল রিকোভেট ব্যবহার করেছিলাম, কিন্তু আমার পাখি কোনো কাজ হয়নি। দেখো 100টা পাখির মধ্যে হয়তো অনেক পাখি কাজ হয় না, অনেক পাখি আবার নিজের মুডি যতক্ষণ না আসে বিট করতে চায় না, বিট না করলে ডিম পারবে কোথা থেকে, এটা পরিষ্কার কথা। কিন্তু দেখো আমি 3টে জায়গায় বক্স দিয়েছি, 2 জায়গায় বক্স দিয়ে এক জায়গায় হাঁড়ি দিয়েছি। আমি রিকোভেট ব্যবহার করেছি, আপনাদের ভিডিও দেখিয়েছিলাম।
বেশি না, গোটা 19 থেকে 20 দিন হয়েছে। আমি এক মাস সময় দিয়েছিলাম, এক মাসের মধ্যে পাখি ডিম পারবে, 100% গ্যারেন্টি, 100% কার্যকর, আমি এটা বলেছিলাম। আমি রেজাল্ট দেখাচ্ছি আপনাদেরকে, লাইভ প্রুফ যে আমার পাখি ডিম পেরেছে। এবছর প্রথম সিজনে ফার্স্ট আমার পাখি ঘরে ডিম পেরেছে। আমি তাড়াতাড়ি বাচ্চা নেবো বলে আমি টেস্ট বিট করাচ্ছিলাম, রিকোভেট তার জন্য ব্যবহার করেছি, ডিমও পেরেছে এবং সেই ডিমে বাচ্চা হবে সেটা আপনাদের দেখাবো। কিন্তু আমি ডিম চেক করবো না, আমার প্রয়োজন নেই, কারণ আমি জানি আমার পাখির ডিমে বাচ্চা হবে, এটা আমি পুরো কনফার্ম। আমি 100% দেখো 3 জায়গায় দিয়েছি, এখন এক জায়গায় ডিম পারিনি, দেখাচ্ছি। অলিমাক্সকে আমি রিকোভেট দিয়েছিলাম। এখানে একটা গ্রিন ফিশার অপালাইন আছে আর মপ ফিশার আছে, একেও দিয়েছিলাম, এ বক্স থেকে বেরোচ্ছে না, দুজনে ঢুকে আছে এবং ভরপুর নেস্টিং করেছে, এর মানে ডিম পারবেই। একেও দিয়েছিলাম, এ বিট করেনি এখন অবধি। এর মানে কি আমি কি তাহলে আরও রিকোভেট ব্যবহার করবো? একদমই না। এ সময় হলে ডিম পারবে, মানে এ সময় চাইছে, এ এখন রেডি হয়নি, অসুবিধা নেই। আর এ ডিম পেড়ে দিয়েছে। নেস্টিং কমপ্লিট হয়ে গেলে পাখি ডিম পাড়তে বাধ্যমূলক। দেখাচ্ছি এবছর প্রথম ফার্স্ট ডিম হলো আমার এই খাঁচায়। আর কলোনিতে আমি দেখো দিইনি, কলোনিতে আমি কোনো হাঁড়ি দিইনি, কিছুই দিইনি। দেখো দেখাচ্ছি, এই দেখো ভেতরে একটা বসে আছে, বেরোচ্ছে দেখো, বেরোচ্ছে দেখো, এবার আস্তে আস্তে বেরিয়ে গেল, ঠিক আছে, বেরিয়ে গেল। দেখি কটা ডিম পেরেছে। দুদিন ধরে বেরোচ্ছে না, মানে ডিম তো পারবে গ্যারেন্টি। বাহ, দেখে নাও 3টে ডিম পেড়ে দিয়েছে। এবার নেস্টিং করেছে দেখো কত সুন্দরভাবে, এক কোণটা পুরো ফাঁকা রেখেছে, চারদিকটা পুরো ভরে দিয়েছে দেখো উঁচু করে। এই গ্যারেন্টি বলছি 3টে ডিমে ব্লাড আছে, 100% গ্যারেন্টি আমি বলতে পারি। ডিমের আকৃতি বলে দিচ্ছে, ডিমের কালার বলে দিচ্ছে, ডিমে বাচ্চা হবে। ওকে, এবছর ফার্স্ট বিট করলো আমার এটা। তো তোমরা বুঝে গেছো যে আমি বাজে কথা বলি না, ফালতু কথা বলি না, আমি যেটা বলি আমি লাইভ প্রুফ দেখিয়ে দিই যে রিকোভেট 100% কার্যকর। কোনো পাখির উপর কার্যকর হয়, কোনো পাখির উপর কার্যকর হয় না। যেমন সব মেডিসিন সব মানুষের শরীরে কার্যকর হয় না, এগুলো তার শরীরের উপর ডিপেন্ড করে।
এবছর ফার্স্ট প্রথম ডিম হলো আমার খাঁচায়, এবছর এই খাঁচায়। ওটাও ডিম পেড়ে দেবে, ওটা আজকাল ওই ডিম পেড়ে দেবে, বেরোনো বন্ধ করে দিয়েছে মানে হাঁড়ি থেকে বক্স থেকে ডিম পেড়ে দেবে। তো রিকোভেট ব্যবহার করার সিস্টেম আছে, সেটা আপনাদের আমি জানিয়েছিলাম, বলেছিলাম কীভাবে ব্যবহার করবেন। সব পাখির ক্ষেত্রে কার্যকর হবে, কেউ বেশি সময় না, কেউ কম সময় না, কারোর আবার কোনো কাজেই লাগে না। কেন একটা হাতে 5টা আঙুল সমান হয় না, সবাইকার পক্ষে সব কিছু সমান নয়। তো চলো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করবে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে।
আর যদি এছাড়া কোনো প্রবলেম হয় কমেন্ট করবে। আর আমি হয়তো কারো ফোন ধরতে পারছি না, কিছু মনে করবে না, আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 7685039140। ওকে, হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করবে, আমি সবাইকে উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর বক্স দিতে পারবে আগের মাস থেকে, এখন থেকে পুরো মেডিসিন কোর্সটা কমপ্লিট করে নাও, তাহলে আপনাদের কোনো অসুবিধা হবে না। আমি যেমন দেখো একে কোনো মেডিসিন কোর্স বলতে কত কমপ্লিট করি, শুধু কৃমি করেছি, একটু ভিটামিন ক্যালসিয়াম দিয়েছি, ব্যাস। লিভার টনিকও আমাকে তখন এখন আমার কাছে কোনো মেডিসিনই নেই, আমি সব কিনবো। লিভার টনিক আমি দিতেই পারিনি, তাতেও দেখো পাখি ডিম পেড়ে দিয়েছে। মেন হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে পরিবেশ। পাখি যে এমন বারবার এমন বলি, একটা কথা বলি, এমন জায়গায় রাখো, এরা হচ্ছে অবলা জন্তু, পশু, মুখে বলতে পারে না। এরা সবসময় একটা প্রায়োরিটি চায়, মানে আজাদি চায়, যে নিজের ইচ্ছা মতো থাকবো, কোনো রকম ডিস্টার্ব ফিল্ড হবে না। আমার যেমন আমি বেশিরভাগ সব বিডারদের দেখবে যারা পাখি পালন করেছে, বেশিরভাগ সেট আপ সব ছাদে। এবার সবাইকার পক্ষে তো সম্ভব না, কারণ আমার যেমন টালির বাড়ি আছে, আমার ছাদের ঘরও আছে, আমি ছাদের ঘরে সেট আপটা করেছি। কেউ ঘরের ভেতর করেছে, কেউ বাইরে করেছে, কেউ টিনের সেটের তলা করেছে। মেন হাওয়া বাতাস পরিবেশ যত খেলবে দেখবে, তত এরা নিজের মধ্যে আনন্দ ভোগ করবে এবং ব্রিডে মুডে আসবে এবং তাড়াতাড়ি ব্রিড করবে। এটা হচ্ছে সবথেকে বড় পয়েন্ট। পাখিকে রাখতে গেলে পাখিকে এমন জায়গায় রাখো যেখানে পরিবেশও দেখতে পাবে, ডিস্টার্ব ফিলটা হবে না, মানুষও কম যাবে। আর যে খাদ্য পালন করবে, যে দেখাশোনা করবে, একটা ব্যক্তি হওয়া চাই, তাহলে পাখি অনেক সেফ থাকে, নিজেকে অনেক সেফ মনে করে। চলো আজকের জন্য ভিডিওটা এইটুকুই, আবার দেখা যাচ্ছে নেক্সট ভিডিও নেক্সট টপিকের উপর। গুড বাই, জয় হিন্দ। সবাই ভালো ভালো থাকবে, সুস্থ থাকবে।